আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তৈরি করে দেখাবো ডালের বড়া। তাই প্রথমেই নিয়ে নিয়েছি ডাল বাটা, আদা বাটা করে নিয়েছি ডাল, সাথে দিয়েছি পেঁয়াজ কুচি, মরিচের কুচি, কিছু পরিমাণ আলু। এরপর দিয়ে দিচ্ছি পাতাকপি। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি আস্ত ডাল, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি চালের গুঁড়া, ময়দা, আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর সামান্য জিরা দিয়ে দিচ্ছি। এরপর কড়াই গরম করে সামান্য তেল দিয়ে নিচ্ছি। এবার আস্তে আস্তে বড়াগুলো ভেজে নিচ্ছি। অল্প পরিমাণ তেল দিয়েই বড়াগুলো ভাজা হবে। হাত দিয়ে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এতে করে ডালের বড়াগুলো মচমচে হবে আর খেতে স্বাদ হবে। এরপর আবার উপর থেকে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এবার কিছুক্ষণ পরে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আবার উপর থেকে তেল দিয়ে দিচ্ছি। বড়াগুলো মিডিয়াম হিটে ভাজতে হবে, খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। তৈরি হয়ে গেল আমার ডালের বড়া।